তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ দিচ্ছে চীন, বন্যার ঝুঁকিতে বাংলাদেশ। তেনজিন দোলমে কখনো তিব্বত যাননি, তবে তিব্বতীয় বংশোদ্ভূত এই নারী এখন নদী ও পর্বত নিয়ে তার গল্পে চীনের এই বাঁধের বিষয়টি তুলে এনেছেন। ভারতের নির্বাসনে থাকা অবস্থায় জন্ম নেয়া এই নারী এখন অস্ট্রেলিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর মেলবোর্নে তিব্বত ভাষা এবং সংস্কৃতি শেখান। তিনি বলেন, প্রকৃতির জন্য সম্মানের শেকড় অনেক গভীর। দোলমে বলেন, যেখানে আমরা নদীতে সাঁতার কাটতাম তখন আমাদের বলা হতো আমরা যেন কখনো নদীকে বাথরুম হিসেবে ব্যবহার না করি, কারণ পানিতে নদীর দেবদেবী রয়েছে। তবে তিব্বতীদের কাছে ইয়ারলুং সাংপো নদীর বিশেষ মর্যাদাও আছে, কেননা তিব্বতের সংস্কৃতিতে এটা দেবী দর্জে ফাংমোর শরীর। তিব্বতান পলিসি ইনস্টিটিউটের পরিবেশ ও উন্নয়নের প্রধান টেম্পা গাইলসন জামলাহ বলেছেন, প্রকৃতির প্রতি এই শ্রদ্ধা তিব্বত মালভূমির অন্যান্য প্রাকৃতিক দৃশ্য থেকেই জন্ম হয়েছিল এবং এর শেকড় বহু শতাব্দী পুরনো। উল্লেখ্য, ইয়ারলুং সাংপো ব্রহ্মপুত্রের চীনা নাম। নদে চীন যে বাঁধ তৈরি করেছে তাতে ভাটির দেশ ভারত ও বাংলাদেশে হঠাৎ বন্যা ও নদী ভাঙ্গনের মতো প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণের কাজ পেল চীনা প্রতিষ্ঠান। মঙ্গলবার দুপুরে সরকারের নিজস্ব অর্থায়নে কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের সদর দপ্তরে বেবিচক কর্তৃপক্ষ ও Changjiang Yichang Waterway Engineering Bureau China Civil Engineering Construction কর্পোরেশনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কক্সবাজার বিমানবন্দর রানওয়ে সম্প্রসারণ প্রকল্পটি গত ছয় জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় অনুমোদন দান করেন। সমুদ্র উপকূলীয় এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সময় আকাশপথে দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করার উদ্দেশ্যে কক্সবাজার বিমানবন্দরকে সুপরিসর বিমান চলাচল উপযোগী আন্তর্জাতিক মানের বিমানবন্দরে উন্নীত করার লক্ষ্যে বিদ্যমান রানওয়ে সম্প্রসারণ প্রকল্পটি গৃহীত হয়। কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্পটি বাস্তবায়িত হলে বড় উড়োজাহাজ কক্সবাজারে যাতায়াত করতে পারবে। কক্সবাজার বিমানবন্দরে মহেশখালী চ্যানেলের দিকে পুনর্নির্মাণ প্রক্রিয়ায় আরও সতেরোশো ফুট রানওয়ে সম্প্রসারিত হবে।